সাল দুই হাজার আঠারো, কোপা লিবের্তাদোরেসের ফাইনালের ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি হলো আর্জেন্টিনার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব বোকা জুনিয়র্স আর রিভারপ্লেট। দুই লেগের ফাইনালের প্রথম লেগটা অনুষ্ঠিত হয়েছিল বোকা জুনিয়র্সের মাঠ লা বোম্বোনেরাতে। দুই দুই ব্যবধানে ড্র হওয়ার পর সবার নজর ছিল দ্বিতীয় লেগের দিকে। এস্তাদিও মনুমেন্টালে আরও একটা ধুন্ধুমার লড়াইয়ের আশাই করছিলেন সবাই, কিন্তু লড়াইটা যে মাঠের বদলে মাঠের বাইরেই শুরু হবে সেটা সম্ভবত কেউই ভাবতে পারেননি। মনুমেন্টালে যাওয়ার পথে রিভারপ্লেট ফ্যানরা আক্রমণ করলেন বোকা জুনিয়র্সের টিম বাসে। তাতে শুধু বোকা জুনিয়র্সের খেলোয়াড়রা আহতই হলেন না, ম্যাচের সময় পেছালো কয়েকবার, আর পরে ভেন্যু পাল্টে ম্যাচটা নিয়ে যাওয়া হলো মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবুতে। ফুটবলের এমন বিখ্যাত পাগলাটে সমর্থক দলের গল্প নিয়েই প্যাভিলিয়নের এই আয়োজন ফুটবলের পাগলা ফ্যানরা। এই সিরিজের ষষ্ঠ পর্বে থাকছে রিভারপ্লেট এবং বোকা জুনিয়র্সের সমর্থক দল যথাক্রমে লস বোরাচোস দেল ত্যাবলন এবং লা দোসে এর গল্পগুলো। রিভার প্লেটের ফ্যানদের দিয়েই শুরু করা যাক। স্প্যানিশ লস বোরাচোস দেল ত্যাবলন শব্দটাকে ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় the drunks of the stands. বাংলায় বলা যেতে পারে গ্যালারির মাতালের দল। নাম থেকেই বোঝা যাচ্ছে অন্যান্য আলট্রাসদের মতো আগ্রাসী আচরণের সাথে অতিরিক্ত মদ্যপান করাটাও তাদের বৈশিষ্ট্য। আর নামের ট্যাবলন অংশটা মূলত বোঝায় দক্ষিণ আমেরিকার স্টেডিয়ামগুলোর কাঠের তৈরি অংশগুলোকে। সাধারণত গ্যালারির এই জায়গাতেই অবস্থান নেন দর্শকদের মধ্যে সবচেয়ে আক্রমণাত্মক অংশটা। গত শতাব্দীর সত্তরের দশকে যখন ফুটবল আল্ট্রাসদের উত্থান ঘটছে পৃথিবী জুড়েই, রিভার প্লেটের সমর্থকদের একটা অংশ গঠন করে তাদের নিজেদের আল্ট্রাস লস বোরাচোস দেল ট্যাবলন। এরপর আশির দশক আর নব্বই দশকের শুরুর অংশে তারা সদস্য সংখ্যা এবং পরিধিতে বাড়তে থাকে। রিভার প্লেটের হোম ভেন্যু স্তাদিও মনুমেন্টালে তাদের উপস্থিতিও নিয়মিত হয়ে ওঠে। শুধু ব্যানার, ফেস্টুন, টিফো, গান, স্লোগান আর ফ্লেয়ারের মাধ্যমে মাঠের প্রতিপক্ষের জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করাই নয়, পাশাপাশি গ্যালারিতে সফরকারী দর্শকদের কোণঠাসা করে ফেলাও তাদের বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। আর স্টেডিয়ামের বাইরে তাদের আক্রমণাত্মক আচরণের সাক্ষী বুয়েনোস এইরেসের অলিগলিগুলোই। পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা অন্যান্য আল্ট্রাস গ্রুপগুলোর মতো লস বোরাচোস দেল ট্যাবলনের ইতিহাসের পরতে পরতে মিশে আছে ভায়োলেন্সের গল্প। এই ভায়োলেন্সের শিকার শুধু প্রতিপক্ষ বা রাইভাল দলগুলোই নয়, অনেক ক্ষেত্রে ছিল রিভার প্লেটের অন্যান্য ফ্যান গ্রুপও। লস বোরাচোস দেল ট্যাবলন পরিধিতে যত বাড়তে থাকে, বিভিন্ন প্রকার অপরাধের সংখ্যাও তত বাড়তে থাকে। নাইনটিজের পর এই শতাব্দীর শুরুর দশকে এই আল্ট্রাস ফ্যান গ্রুপের সদস্যদের মধ্যে ক্ষমতার জন্য দ্বন্দ্ব শুরু হয়। অবৈধ ব্যবসা, টিকিট রিসেলিং সহ নানা রকম ব্যাপারকে কেন্দ্র করে লস বোরাচোস দেল ট্যাবলনের মধ্যে গ্রুপিংও শুরু হয়। এই ব্যাপারগুলো অনেক ক্ষেত্রে গড়ায় হাতাহাতি থেকে গোলাগুলি পর্যন্ত।
দুই হাজার সাত সালের আগস্টে গুলি লেগে মৃত্যুবরণ করেন গঞ্জালো আক্রো নামক একজন আল্ট্রাস সদস্য। এই হত্যাকাণ্ডের কারণ হিসেবে উঠে এসেছিল অভ্যন্তরীণ অবৈধ ব্যবসার মালিকানা নিয়ে দ্বন্দ্ব। এই হত্যাকাণ্ডটা আর্জেন্টিনার ফুটবলকে স্তব্ধ করে দিয়েছিল। পরবর্তীতে আল্ট্রাস গ্রুপটির বেশ কিছু সদস্য গ্রেফতার হয়েছিলেন, অনেককে দীর্ঘ সময় ধরে জেলও খাটতে হয়েছে। আর এই ঘটনাটা লস বোরাচোস দেল ট্যাবলনের সুখ্যাতিও ধ্বংস করে দিয়েছিল। পরিষ্কার হয়ে যায় যে রিভার প্লেটের আল্ট্রাসদের উদ্দেশ্য যতটা দলকে সমর্থন করা, তার চেয়েও সম্ভবত অবৈধ অর্থ আর ক্ষমতার লোভ। সংঘর্ষের এই ঘটনাটাই প্রথম বা শেষ নয়। উনিশশো চুরানব্বই সালে সুপার ক্লাসিকোতে মুখোমুখি হয়েছিল বোকা জুনিয়র্স আর রিভারপ্লেট। বোকা জুনিয়র্সের হোম ভেন্যু লা বোম্বোনেরাতে অনুষ্ঠিত হয়েছিল ওই ম্যাচটা। ওই ম্যাচেই গ্যালারিতে এবং মাঠের বাইরে পুলিশ এবং বোকা জুনিয়র্স সমর্থকদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে রিভার প্লেটের আল্ট্রাসরা। দুই দলের অনেক সমর্থক আহত হন, আর ম্যাচের পরে বুয়েনোস এইরেসের রাস্তাতেও দুই পক্ষের সংঘর্ষ অব্যাহত থাকে। দুইজন রিভার প্লেট সমর্থকের মৃত্যুর কথাও শোনা যায় এই ঘটনায়। দুই হাজার দুই সালে মনুমেন্টালে অনুষ্ঠিত এক ম্যাচে পরাজিত হয় রিভারপ্লেট। প্রিয় দলের পরাজয়ের হতাশা থেকেই গ্যালারিতে পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন রিভার প্লেটের সমর্থকরা। গ্যালারির সিট থেকে শুরু করে ফ্লেয়ার, পুলিশের দিকে এমন বিভিন্ন জিনিস ছুঁড়তে শুরু করেন তারা। আর এই সংঘর্ষ চলতে থাকে মাঠের বাইরের রাস্তাগুলোতেও। এই ঘটনার প্রেক্ষিতেও অনেক আহত হন আর অনেককে গ্রেফতারও করা হয়। দুই হাজার আঠারো সালের কোপা লিবার্তাদোরেসের ফাইনালের ঘটনা তো আগেই বলা হলো। লস বোরাচোস দেল ট্যাবলনের আক্রমণে সেবার আহত হন বোকা জুনিয়র্সের খেলোয়াড়রা। এরপর ফাইনাল ম্যাচটা সরিয়ে নেওয়া হয় মাদ্রিদে, আর সেখানে তিন এক ব্যবধানে জেতে রিভারপ্লেট। এর আগে দু হাজার ষোলো সালে বোকা জুনিয়র্স আর রিভার প্লেটের মধ্যকার প্রি সিজন ম্যাচে মাঠের সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দলের খেলোয়াড়রা। মাঠের সংঘর্ষ পৌঁছে যায় গ্যালারিতেও। দুই দলের মোট পাঁচজন খেলোয়াড় লাল কার্ড দেখেন, তাতে ম্যাচটাও পণ্ড হয়ে যায়। ওদিকে মাঠের বাইরে বারবার হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই দলের সমর্থকেরা। সংঘর্ষ থামাতে শেষ পর্যন্ত দাঙ্গা পুলিশকে নিয়োগ করা হয়। সুপার ক্লাসিকোর ব্যাপারটা এমনই, মাঠে রিভার প্লেট আর বোকা জুনিয়র্সের খেলোয়াড়রা যেমন তেতে থাকেন, মাঠের বাইরেও যেন বারুদ নিয়ে অপেক্ষা করেন দুই দলের আল্ট্রাসরা। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই আল্ট্রাস গ্রুপের উন্মাদনাও চোখে পড়ে। রিভার প্লেটের লস বোরাচোস দেল ট্যাবলনের গল্প তো বলা হলোই, এবার বরং বোকা জুনিয়র্সের লা দোসে এর গল্পগুলো বলা যাক। স্প্যানিশ লা দোসে শব্দটাকে ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় টুয়েলভথ ম্যান, আর বাংলায় দ্বাদশ ব্যক্তি। স্বাভাবিকভাবেই গ্যালারিতে লা দোসের সমর্থনটা বোকা জুনিয়র্সের মাঠের এগারো জনের অবদানের চেয়ে কম জরুরি নয়, তাই নিজেরাই নিজেদেরকে দলের দ্বাদশ খেলোয়াড়ের মর্যাদা দিয়েছেন তারা। বোকা জুনিয়র্স প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পাঁচ সালে, আর আল্ট্রাস ফ্যান গ্রুপ লা দোসের শুরুটা ছিল উনিশশো বিশের দিকে। তবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেতে কেটে যায় প্রায় পঞ্চাশ বছর। বোকা জুনিয়র্স যেমন বুয়েনোস এইরেসের শ্রমিক শ্রেণীর মানুষের ক্লাব, লা দোসেও তাদেরই প্রতিনিধিত্ব করে এসেছে সবসময়।
লা দোসের শুরুটা হয়েছিল বোকা জুনিয়র্সকে প্রবলভাবে সমর্থনের মধ্য দিয়েই। হোসে বারিতা নামক এক পাগলা সাপোর্টারের নেতৃত্বে বোকার হোম ভেন্যু লা বোম্বোনেরাতে নিয়মিত দেখা মিলত লা দোসের। হোসে বারিতার ডাকনাম ছিল এল এবুয়েলো বা the grandfather. তার নেতৃত্বেই লা দোসে প্রাতিষ্ঠানিক রূপ পায়। মাঠে গাওয়া গান, গলা ফাটানো স্লোগান, চ্যান্ট কিংবা ব্যানার, ফেস্টুন সবকিছুর মাস্টারমাইন্ড ছিলেন এই হোসে বারিতা। তবে পুরো ব্যাপারটা এতটাও নিষ্পাপ ছিল না। হোসে বারিতার নেতৃত্বে যেমন সংগঠিত হয়েছিল লা দোসের সদস্যরা, একই সাথে সংঘবদ্ধভাবে জড়িয়ে পড়েছিল বিভিন্ন অপরাধে। রিভার প্লেটের লস বোরাচোস দেল ট্যাবলনের মতোই লা দোসের সদস্যরাও জড়িয়ে পড়ে টিকিট কেলেঙ্কারি, চাঁদাবাজি, মাদক পাচার এবং বিক্রি এবং অন্যান্য অবৈধ কর্মকাণ্ডে। ব্যাপারটা এতটাই বিস্তার লাভ করে যে বারিতা একটা সময় ক্লাবের টিকিটের ব্যাপারটা নিয়ন্ত্রণ করতে শুরু করেন। ক্লাবের অভ্যন্তরীণ ব্যাপারেও নাক গলানো শুরু করেন তাঁরা। আর মাঠে আর মাঠের বাইরের বিভিন্ন ঘটনা তো আছেই। উনিশশো একানব্বই সালে রেসিং ক্লাবের বিপক্ষে একটা অ্যাওয়ে ম্যাচে পরাজয়ের পর মাঠে এবং মাঠের বাইরে সংঘর্ষে জড়িয়ে পড়ে লা দোসে। পুলিশের সাথে হাতাহাতি ছাড়াও গ্যালারিতে ভাঙচুর করে তারা। আর সংঘর্ষটা খুব দ্রুত ডালপালা মেলেছিল, আর তাতে আহতের সংখ্যাও হয় অনেক। দুই হাজার ছয় সালে লা বোম্বোনেরাতে বোকা জুনিয়র্সের মুখোমুখি হয়েছিল চাচারিতা জুনিয়র্স। হাই ভোল্টেজ ওই ম্যাচকে ঘিরে সংঘর্ষে লিপ্ত হয় বোকা জুনিয়র্সের আলট্রাসরা। আবারও সেই চেয়ার ছোঁড়াছুড়ি, আবারও মারামারি, আবারও অনেকের আহত হওয়া, আবারও গ্রেফতার। দুই হাজার পনেরো সালে কোপা লিবার্তাদোরেসের ম্যাচে রিভার প্লেটের বিপক্ষে লা বোম্বোনেরাতে নেমেছিল বোকা জুনিয়র্স। হাফ টাইমের পর দ্বিতীয়ার্ধের খেলার জন্য যখন রিভার প্লেটের খেলোয়াড়রা ড্রেসিং রুম থেকে মাঠে ফিরছেন, তখন তাদের উদ্দেশ্যে পিপার স্প্রে নিক্ষেপ করেন লা দোসের কিছু সদস্য। পিপার স্প্রের কারণে ওই খেলোয়াড়রা তৎক্ষণাৎ অসুস্থ হয়ে পড়েন। ম্যাচটাও স্থগিত করা হয় তখনই। পরবর্তীতে কনমেবল বোকা জুনিয়র্সকে ওই টুর্নামেন্ট থেকে ডিসকোয়ালিফাইড ঘোষণা করে এবং রিভার প্লেটকে জয়ী ঘোষণা করা হয়। আর এর তিন বছর পরে কোপা লিবের্তাদোরেসের ফাইনালের ওই ঘটনা তো আগেই বলা হলো। সব মিলিয়ে লা দোসে এবং লস বোরাচোস দেল ট্যাবলন দুই আলট্রাসই মাঠে নিজেদের দলকে সমর্থন জানায় সর্বস্ব দিয়ে, কিন্তু মাঠের বাইরে দুটো গ্রুপই অপরাধে জড়িয়ে পড়ে বিতর্ক সৃষ্টি করেছে বারবার। ফুটবল আর অপরাধ জগৎ, মোটা দাগে দক্ষিণ আমেরিকার সাধারণ মানুষের জীবনের গল্পটাই যেন প্রতিফলিত হয় লা দোসে এবং লস বোরাচোস দেল ট্যাবেলনের কাজে কর্মে।